নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। আজকে আমার লেখা উপন্যাস নির্ঝরীর স্বপ্ন নির্মাণ থেকে কিছু অংশ পড়ে শোনাব। আজ নির্ঝরী দ্বিরাগমনে আসবে। তার অনুপস্থিতিতে খালি হয়ে যাওয়া বাড়িটা আবার কয়েকদিনের জন্য মুখর হয়ে উঠবে। আজ দুপুরে সুবচনী পূজার অনুষ্ঠান। নবদম্পতির কল্যাণ কামনায় বাড়ির গুরুজনেরা এই পূজার অনুষ্ঠান করে থাকেন। এদিকে বরের বাড়িতেও সকাল থেকে তাড়াহুড়ো। ওদের নতুন বৌমা সহ ছেলেকে নতুন শ্বশুরবাড়ি পাঠাতে হবে। ছোট থেকে কিংশুকের পড়াশোনা নিয়ে কেটেছে। বাস্তব বুদ্ধি কতটা হয়েছে তা ভবিষ্যতই বলুক। বাড়ি থেকে শ্বশুরবাড়ি রওনার আগে ধীমান ডাকল, কিংশুক একবার শুনে যা, আয় আমার কাছে। এই নে টাকা কটা রাখ, নতুন শ্বশুরবাড়ি যাচ্ছিস, এটা ওখানে খরচ করবি। এই কদিন তুই নিজে বাজারে যাবি, মাছ মাংস আনাজপাতি যা লাগে বাজার করবি। যদিও ওনারা তোকে এসব করতে দেবেন না মোটেও, কিন্তু তুই ছাড়বি না, জোর করে বাজারে যাবি, কেমন? বেলা নটা পর্যন্ত বিছানায় পড়ে পড়ে ঘুমাবি না যেন। কিংশুক শান্ত হয়ে সব শুনে ঘাড় নেড়ে বলল, বাবা আমার কাছে তো টাকা আছে, তুমি এটা রেখে দাও। এই বলে কিংশুক ধীমানের দিকে টাকাটা এগিয়ে দেয়। থাক, যা দিচ্ছি রেখে দে কাছে, যা বলছি শুনে সেই মতো করে কাজ করলে ধন্য হব। নির্ঝরী বাবা ছেলের মধ্যে এসব কথা জানলও না। গুরুজনদের প্রণাম করে ওরা বেরিয়ে পড়ল। পূজা অর্চনা সব মিটে যাবার পরে বিকেলে নির্ঝরী ভাই বোনকে সঙ্গে নিয়ে রাতের জন্য রান্না করল। সকলে দিদি ভাইয়ের রান্না খুব পছন্দ করে। বাড়িতে নারায়ণ পূজা হয়েছে, তাই আজ নিরামিষ আয়োজন। পরদিন সকালে ঘুম ভাঙার পর কিংশুক দেখল মোবাইলে আটটা বাজে। মুখ ধুয়ে চায়ের টেবিলে চা খেতে বসে কলতলায় দৃষ্টি গেল। শান্তি পিসি সেখানে বসে এক মনে মাছের আঁশ ছাড়াচ্ছে। সঙ্গে সঙ্গে মাথায় বাবার কথাগুলো যেন আকাশবাণী হলো। তার মানে বাজার, মাছ কেনা সবই হয়ে গেছে, কি হবে এখন?
ছি ছি, এত বেলা পর্যন্ত ঘুমানো একদম ঠিক হয়নি। নিজের প্রতি তার খুব ধিক্কার এলো। বাড়িতে ফিরে বাবাকে কি বলবে ভেবে পেল না সে। নির্ঝরিকে একবার জিজ্ঞেস করতে হবে। এ যাত্রায় বাবার হাত থেকে রক্ষা পাবার জন্য যদি কোনো বুদ্ধি বাতলাতে পারে। মেয়েদের বুদ্ধির প্রতি তার সেরকম আস্থা নেই। ছোট থেকে সে স্ত্রীবুদ্ধি প্রলয়ঙ্করী বলেই শুনেছে। কি আর করা যাবে? জলে ডুবে যাবার সময় মানুষ খড়কুটোকেও আঁকড়ে ধরে ভেসে থাকার চেষ্টা করে। যদিও শেষ পর্যন্ত খড়কুটোটি আর তাকে ধরে থাকা মানুষ উভয়ই জলের তলায় তলিয়ে যায়। যাকগে, কি আর করা যাবে? অগত্যা নববধূ নির্ঝরির শরণাপন্ন হতেই হলো তাকে। তার সোজা সাপটা সুষুম্না কাণ্ড থেকে মুন্ডুটা যেন ঝড়ির দিকে নিজের অজান্তেই অবনত হলো, এটা সে অনুভব করল স্পষ্ট। আশৈশব বীরপুরুষ হয়ে ওঠার যে সমস্ত নিয়মাবলী রপ্ত করতে চেষ্টা করেছিল সে সব যেন আজ অকেজো বলে মনে হলো। যাক, বন্ধুবান্ধবরা এসব জানতে পারছে না এই রক্ষা, যে বিয়ের অষ্টমঙ্গলা পেরোয়নি এর মধ্যেই তাদের বীরপুরুষ বন্ধু কিংশুককে নতুন বউয়ের কাছ থেকে বুদ্ধি ধার করতে হচ্ছে। এটা জানলে বন্ধুমহলে যে কি হেনস্থার শিকার হতে হতো কে জানে। যাক সে কথা, এখন তো এই অথৈ সমুদ্র থেকে ঝড়ির হাত ধরে সাঁতরে পার হতে হবে। সব শুনে ঝড়ি বলল, তুমি এত ভেবো না গো, বাবা মশাইকে আমি ঠিক বুঝিয়ে বলে দেব। বাবা এসব বুঝবে না ঝড়ি, তুমি এসব বাবাকে কিভাবে বোঝাবে ঝড়ি? তিনি তো আমার কোনো কথাই শুনবেন না। ডিকশনারির বাইরে যত উদ্ভট গালিগালাজ আছে সে সব দিয়ে মালা বানিয়ে আমার গলায় পরিয়ে অদ্ভুত এক সম্মানে ভূষিত করবেন তিনি। এ কথা শুনে নির্ঝরি জোরে হেসে ফেলে। ঝড়ি, তুমি হাসছ? আমার বিপদে তুমি হাসবে ঝড়ি? এই তোমার আমার প্রতি সহানুভূতি? সদ্য সদ্য তুমি আমার নতুন বউ হয়েছ, আর এখনই আমার অসম্মানের কথায় যদি তোমার হাসি পায়, তাহলে আমার বুকের কোন গভীরে আঘাত লাগে তা যদি বুঝতে পারতে। আমি কিন্তু তোমার কাছ থেকে এটা আশা করিনি। যাও, তোমাকে আর কিছু বলতে হবে না। রাগে দুঃখে অভিমানে কিংশুকের ভ্রু কুঁচকে যায়।
মন খারাপ করো না গো, এসব নিয়ে ভেবো না, দেখো আমি ঠিক সব সামলে নেব, বুঝিয়ে বলবো বাবাকে, দেখবে তিনি ঠিক বুঝবেন। এখন আর মন খারাপ করে থেকো না প্লিজ, হাসি হাসি মুখ করে থাকো। তুমি তো নতুন জামাই, মুখ গোমড়া করে থাকলে সকলে ভাববে তোমার হয়তো শ্বশুর বাড়ি পছন্দ হয়নি। হাসো প্লিজ। এ কথা শুনে কিছুটা আশ্বস্ত হয় কিংশুক। বুঝতে পারল বীর পুরুষ হবার জন্য পূর্বের রপ্ত করা নিয়মাবলী সব ব্যর্থ হলো। স্ত্রীবুদ্ধি সবসময় প্রলয়ঙ্কারী হয় না। বেশ তো কাজেই লাগছে মনে হচ্ছে স্ত্রী বুদ্ধি, ভরসা করতেই হচ্ছে স্ত্রী বুদ্ধিতে। এরকম অনেক ঘটনার মধ্যে দিয়ে পরিণত হয়েছে কিংশুক, নির্ঝরী ও নির্ঝরীর স্বপ্ন নির্মাণ। এগিয়ে চলেছে পূর্ণতার লক্ষ্যে। সঙ্গে থাকুন, অবশ্যই পড়ুন নির্ঝরীর স্বপ্ন নির্মাণ। সকল পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।